কোথা থেকে এসেছো? কেমন লাগতেছে? হ্যাঁ, কে আসছে তোমার সাথে?
পৃথিবীতে দুইটা জায়গা আছে, একটা হচ্ছে জাপান আর আরেকটা হচ্ছে যে কুয়াকাটা, যে সূর্য অস্ত এবং সূর্য উদয়, এই দুইটাই পজিশন দেখা যায়।
আমরা আছি সমুদ্রকন্যা কুয়াকাটা। আজ শুক্রবার, পর্যটকদের ভিড়ে সমুদ্র সৈকতে আজকে উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। এখন জোয়ার এসছে, সূর্য অস্ত যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে, কিছুক্ষণ পরেই ডুবে যাবে সূর্য। সূর্য অস্ত যাওয়া এবং সূর্য উঠার এই দৃশ্য দেখার জন্য একমাত্র বাংলাদেশের সবচেয়ে যে বিচটা খ্যাতি রয়েছে সেটি হলো যে কুয়াকাটার এই ব্রিজ। কিছুক্ষণ পরে সূর্য অস্ত যাবে। আছে আমরা দেখতে পাচ্ছি শুধু পর্যটক আর পর্যটক ভরা এই বিচে। ভিউয়ার্স, এখানে বহু পেশার মানুষ আছে। কেউ হুন্ডা ভাড়া করে প্রায় 18 কিলোমিটার পথ সমুদ্রের এই বিচের এ পাশ থেকে ঘুরে নিয়ে আসছে পর্যটকদের।
আসসালামু আলাইকুম। আমি গোদাগাড়ী থানার রাজশাহী বিভাগের গোদাগাড়ী থানার একদম লাস্ট ওয়ার্ড, লাস্ট ইউনিয়ন থেকে বলছি। আমাদের ইউনিয়নের নামটা হচ্ছে ঋষিকুল ইউনিয়ন এবং ওয়ার্ডের নামটা হচ্ছে কশিয়া, 4 নম্বর ওয়ার্ড। আমরা প্রধানত বিয়ের জন্য আসছিলাম, কিন্তু বিয়ে শেষে আমরা মজা করার জন্য এই কুয়াকাটাতে আসলাম।
কেমন লাগছে? কেমন লাগছে?
এবং আসার পরে বুঝতে পারছি যে হ্যাঁ, আমাদের লাইফে ট্যুরটা করা অনেক জরুরি। আমাদের যদি না ট্যুর করি তাহলে আমাদের জীবনের আনন্দটা আমরা বুঝতে পারবো না যে হ্যাঁ, আমাদের জীবনে আর আমাদের দেশে অনেক অনেক ভালো ভালো জায়গা আছে। পৃথিবীতে দুইটা জায়গা আছে, হচ্ছে জাপান আর আরেকটা হচ্ছে যে কুয়াকাটা, যে সূর্য অস্ত এবং সূর্য উদয়, এই দুইটাই পজিশন দেখা যায়। আমরা সাধারণত সূর্য উদয়টা দেখতে পারিনি, কিন্তু আমরা সূর্য অস্তটা দেখবো বলে আশা করছি।
হ্যাঁ, কোথায় থেকে এসেছো?
আফরা।
কোথায় থেকে এসেছো?
ঢাকা থেকে।
কেমন লাগতেছে?
ভালোই।
হ্যাঁ, কে আসছে তোমার সাথে?
I came from Dhaka. My name is Zarin Tasnim. I am so happy I'm in this Kuakata sea beach.
O,
I came with my family.
কোন স্কুলের ছাত্র তুমি?
I am a student of Ideal School and College in Motijheel.
O, thank you very much. সুন্দর বলছে, সুন্দর, অনেক সুন্দর বলছে। কুয়াকাটার সেই সূর্য অস্ত যাওয়ার দৃশ্য আমরা ক্যামেরা বন্দি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সূর্য অস্ত যাওয়ার দৃশ্য, ডুবে যাচ্ছে সূর্য, সাগর কন্যার সেই সূর্য অস্ত যাওয়ার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই ডুবে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে এই পশ্চিম আকাশে সেই সাগর কন্যা। সাগর কন্যা। হাজার পর্যটক এই দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, এই দৃশ্যকে অবলোকন করছে। সূর্য অস্ত যাওয়ার সে দৃশ্য, সেই মনোরম দৃশ্য এবং ডুবে যাচ্ছে, সেই সমুদ্রের পৃষ্ঠে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে লাল সূর্য। সাগরকন্যা কুয়াকাটার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে সূর্য। শুধু জাপান এবং বাংলাদেশেই পৃথিবীর দুটো স্থানে একই জায়গায় দাঁড়িয়ে সূর্য অস্ত এবং সূর্য ওঠা দৃশ্য দেখা যায়। আমরা দেখেছি ইতিমধ্যে সূর্য পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে, অলরেডি চলে গেছে, শুধু কিছু লালিমা আছে। এর মাঝে ডুবে গেল পশ্চিম আকাশে সূর্য। সূর্য ইতিমধ্যে অস্ত চলে গেল, লালিমা পশ্চিম আকাশে লালিমা পড়ে আছে। উতাল সাগর ঢেউয়ের পরে ঢেউ বুনে যাচ্ছে। এখন জোয়ারের সময়, লবণাক্ত পানি এসেই সাগরের পৃষ্ঠে উপচে পড়ছে আর প্রশান্তির পা ভিজিয়ে নিচ্ছে এখানের পর্যটকরা। ঢেউয়ের গর্জন, একের পর এক ঢেউ এসে আছড়ে পড়ছে।